এই ভিডিওতে আমরা অ্যানিমেশনের সাহায্যে এ জানবো যে গ্রেনেড কেমন করে কাজ করে। এই ভিডিওতে আমরা বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানব। আপনি নিশ্চয় এটা জানেন যে গ্রেনেড থেকে পিন বের করা হয়, তারপর তা ছুঁড়ে মারা হয় আর ব্লাস্ট হয়। কথাটা কিছুটা সত্যি হলেও পুরোপুরি সত্যি নয়। গ্রেনেড সায়েন্টিফিক ও কেমিক্যাল মেকানিজম এর সমন্বয়ে কাজ করে। তো সবচেয়ে প্রথমে আমরা জানব এর অভ্যন্তরে কি থাকে। এর অভ্যন্তরে প্রায় এইট্টি পার্সেন্ট এরিয়া এক্সপ্লোসিভ পদার্থ দ্বারা পূর্ণ থাকে। এই ম্যাটেরিয়াল এই ছিদ্রের মাধ্যমে প্রবেশ করানো হয়, যাকে ফিলিং হোল বলে। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট মেকানিক্যাল সার্কিট দ্বারা পূর্ণ থাকে, যার সুবাদে গ্রেনেড ব্লাস্ট হয়। হতে পারে আপনি এটা ভাবেন যে সেফটি পিন বের করলেই মনে হয় গ্রেনেড ব্লাস্ট হয়, কিন্তু না, এমনটা নয়। এ সেফটি পিনের কাজ স্রেফ এই স্ট্রাইকার লিভারকে আটকিয়ে রাখা। সবকিছুই এই স্ট্রাইকার লিভারের কারসাজি। তা কেমনে, চলুন দেখে আসি। গ্রেনেড এর সবচেয়ে উপরে এ লোডেড স্প্রিং থাকে, যা সেফটি পিনের সাহায্যে লোডেড অবস্থায় বিরাজ করে। কিন্তু এ সেফটি পিন বের করলেই এই স্প্রিং ঘুরতে শুরু করে। আপনি স্ট্রাইকার লিভারের সাথে ভালোভাবে দেখতে পারেন। সেফটি পিন বের করা হলো, স্প্রিং ঘুরতে শুরু করলো এবং সেফটি লিভার আলাদা হয়ে গেল আর চার সেকেন্ডের মধ্যে ব্লাস্ট হয়ে গেল। তবে এ বিষয়টি আপনার মাথায় সর্বদাই রাখতে হবে, সেফটি পিন বের করার আগে সেফটি লিভার যেন না খুলে যায়, যার কারণে সেফটি লিভারকে হাত দিয়ে শক্ত করে আটকিয়ে রাখতে হবে, না হলে চরম দুর্ঘটনার শিকার আপনি হয়ে যেতে পারেন। তাই এক হাতে গ্রেনেডকে ধরতে হবে আর আরেক হাত ব্যবহার করে সেফটি পিন বের করতে হবে। আর এই পজিশনে আপনি একশত বছর গ্রেনেড হাতে নিয়ে থাকলেও ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যখনই সেফটি লিভারকে ছেড়ে দিবেন, ঠিক চার থেকে ছয় সেকেন্ডের মধ্যে ব্লাস্ট হয়ে যাবে। এখন দেখা যাক সেফটি লিভারের সাথে কি এমন কম্বাইন যে সেফটি লিভার আলাদা হওয়া মাত্রই গ্রেনেড ব্লাস্ট হয়ে যায়। এ মূল কারণ হচ্ছে যখন স্প্রিং ঘুরে তখন এই নীল কালারের হোল্ডার স্প্রিং দেখতে পাচ্ছেন, এ সাথে সাথে ঘুরে যায়, যার ফলে স্ট্রাইক স্প্রিং মুক্ত হয়ে যায় এবং স্ট্রাইকার সজোরে পারকিউশন ক্যাপে আঘাত করে। আর পারকিউশন ক্যাপে আঘাত করার সাথে সাথে স্পার্ক সৃষ্টি হয়ে যায় এবং পারকিউশন ক্যাপের সাথে যুক্ত ডিলে ম্যাটেরিয়ালে আগুন লেগে যায়। আর এই ম্যাটেরিয়াল জ্বলতে কমসে কম চার সেকেন্ড সময় লেগে যায়। এজন্যই এ কেমিক্যালকে ডিলে ম্যাটেরিয়াল বলে, যা গ্রেনেডের সময়কে নির্ধারণ করে দেয়। ডিটোনেটরে আগুন লাগার সাথে সাথে গ্রেনেডের অভ্যন্তরে একটা ছোট বিস্ফোরণ সংঘটিত হয়, যার ফলে গ্রেনেডের ভিতরে থাকা এক্সপ্লোসিভ ম্যাটেরিয়ালে আগুন লেগে যায় এবং বড়সড় বিস্ফোরণ সংঘটিত হয়। গ্রেনেডের বাইরের খোলস তৈরি করা হয় ঢালাই লোহা দিয়ে, যার কারণে গ্রেনেড ব্লাস্ট হওয়ার সাথে সাথে অসংখ্য ছোট ছোট টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে, যার সুবাদে এক একটি টুকরো বন্দুকের গুলির মতো কাজ করে। গ্রেনেড ব্লাস্ট স্থানের পাঁচ মিটার এলাকায় কোনো ব্যক্তি থাকলে তার মৃত্যু নিশ্চিত এবং পনেরো মিটার দূরে অবস্থানরত যে কোনো বস্তুকে সজোরে আঘাত করতে সক্ষম। এতক্ষণ ধরে যে গ্রেনেড নিয়ে আলোচনা করা হলো সে গ্রেনেড এর নাম টাইম ডিলে গ্রেনেড। এ গ্রেনেড সবথেকে বেশি ব্যবহার করা হলেও এর কিছু অসুবিধে আছে। বিস্ফোরণ হতে প্রায় চার থেকে ছয় সেকেন্ড নেয় এ গ্রেনেড। ততক্ষণে শত্রুপক্ষ কুড়িয়ে নিয়ে আপনার দিকে ছুঁড়ে মারতে পারে। আর এ সমস্যার সমাধানে বর্তমান সময়ে সবথেকে বেশি ব্যবহার করা হয় ইম্প্যাক্ট গ্রেনেড। এখানে টাইম ডিলে গ্রেনেডের মতো কোনো ডিলে ম্যাটেরিয়াল থাকে না, যার কারণে সেফটি পিন খুলে ছুঁড়ে মারার পর কোনো বস্তুকে আঘাত করার সাথে সাথে ব্লাস্ট হয়ে যায়। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনি যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এমন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে আবারও জানাই ধন্যবাদ।